আসসালামু আলাইকুম everyone, welcome to our Konna's Diary. আজকের এই ভিডিওটা ফুল অফ নস্টালজিক একটা ভিডিও, কজ দীর্ঘ প্রায় 7 থেকে 8 বছর পর আমি হচ্ছে গিয়ে নিজের গ্রামে যাচ্ছি, মানে নরসিংদীতে। মূলত যাওয়া হয় না, পড়াশোনা হামতাম বহুত কিছু মিলায় যাওয়া হয় না, বাট ফাইনালি কোনো একটা রিজনে আমরা নরসিংদী যাচ্ছি। আর রিজনটা জানতে হলে অবশ্যই ভিডিওটা দেখতে হবে। অ্যান্ড আমাদের বাসায় আপু আর তাপসিরও ছিল, তো ওরা হচ্ছে ওদের বাসায় চলে যাচ্ছে। আমরা তাপসিরকে টাটা বাই বাই দিয়ে দিতেছি যে, আর ও সাথে মেজমাও ছিল, মেজমাও আসছে তামিমকে দিয়ে যেতে, তো মেজমাও বাসায় চলে যেতেছে, শিউলি আপু ওদের বাসায় চলে যাবে। দেন আর কি আমরা হচ্ছে গিয়ে আমাদের বাসার এখান থেকে একটা অটো নিয়ে ডিরেক্ট স্টেশন রোড চলে যাব। স্টেশন রোড যাওয়ার পরে আম্মু যেহেতু first time Narsingdi first time যাচ্ছে না, মূলত যেই বাড়িতে প্রোগ্রাম হচ্ছে ওই বাড়িতে ফার্স্ট টাইম যাচ্ছে। আর একটু হিন্টস দিয়ে দেই, মানে হচ্ছে গিয়ে ফার্স্ট বেআইন বাড়ি যাচ্ছে, তো একটু তো কেনাকাটা করাই লাগে। তো আম্মু এখানে ফল টল নিয়ে নিতেছে। মূলত আমি, তামিম আর তুহা দাঁড়ায় ছিলাম স্টেশন রোডের অন্য সাইডে, আর আপু আর আম্মু গিয়ে এই যত কেনাকাটা করা ছিল এগুলা করছে। আর আপু হচ্ছে গিয়ে আমার জন্য এই ব্লগের ক্লিপসগুলো নিয়ে আসছে। আর ভাই, এই ফলের এই ক্লিপসগুলো এত কালারফুল লাগতেছে যে আমার ক্লিপসগুলো কাটতে ইচ্ছা করতেছে না, মন যেতে শুধু বক বক করি। যাই হোক, এরপর পর আবার চলে গেছে তারা পান কিনতে। কজ আমি যতটুকু জানি কম বেশ সব জায়গায় একটু রিচুয়াল আছে এই টাইপ, যে বেআইন বাড়ি গেলে পান সুপারি এগুলো নিয়ে যাওয়া লাগে, আর গ্রাম সাইডে গেলে তো এগুলা নেওয়াই লাগে। তো দেন আমরা ধাপধুপ এসে আবার টিকিটও কেটে ফেলছি, কজ আমাদের জন্য অলরেডি কল দেওয়া শুরু হয়ে গেছে যে এখনও কেন আসতেছি না। এরপরে যে আমরা এত সুন্দর ভিউ দেখতে দেখতে নরসিংদী চলেও আসছি। আর এসে আমরা ওয়েট করতেছিলাম ইয়াসিন ভাইয়ের জন্য, কজ ইয়াসিন ভাই আমাদেরকে রিসিভ করতে আসবে। তো ভাইয়াও 5-10 মিনিটের মধ্যে চলে আসে। অ্যান্ড এইখানের এই রজনীগন্ধার স্টিক দুইটা আমার সেই লাগছে ভাই, মানে দেখতে খুবই জোস লাগতেছিল। তো আর কি, এরপর আমরা একদম ডিরেক্ট বাড়ির উদ্দেশ্যে অটো নিয়ে নেই। আর এই যে এখানে আমাদের বড় ভাই, বড় ভাই হচ্ছে গিয়ে আমার মামতো ভাই, মানে আমার কিন্তু আমার ছোট, বাট ও এই ফার্স্ট টাইম ওর ফুপুর শ্বশুর বাড়ি যাইতেছে, তো তার জন্য তো একটা আলাদাই ভাবসাব, ভাই মুডেও আছে বহুত। যাই হোক, এরপর আমরা মানে অনুষ্ঠান বাড়িতে অলরেডি চলে আসছি। আর অনুষ্ঠানটা কিসের? অনুষ্ঠানটা হচ্ছে গিয়ে সুন্নতে খাতনার। তো বাসায় আসতে না আসতেই আমার বোন সন্ধ্যা আপা, সে আমাকে কাজে লাগাই দিছে। বাট আমি নিজেও জানি না কেন আমার ফেস রিয়েকশনটা এরকম। আমি এখন ভাবতাছি যে আমার ফেস রিয়েকশন এরকম কেন ছিল।
যাই হোক, এখন দেখতেছেন এখানে কোনো মানুষ নেই, বাট যখন কাজ করা শুরু করছি আস্তে আস্তে পুরা মানুষে ভরে গেছে। আর এই যে জেন্টালম্যান দেখছেন না, মাত্র গেছে যে খালি গায়ে লুঙ্গি পরা, উনি হচ্ছে মূলত এই প্রোগ্রামের মূল আকর্ষণ, মানে তার সুন্নতে খাতনার অনুষ্ঠান। আর তার উসিলায় আমরা প্রায় ৭ বছর পর নরসিংদী গেছি। সো তার আমি কোনো ভালোভাবে ক্লিপ নিতে পারি নাই, মানে তাকে আমি যত বলতেছি লাবিব বাবা একটু এভাবে দাঁড়া এভাবে, সে তার মতো, সে হচ্ছে গিয়ে আজকের অনুষ্ঠানের মেন স্পটলাইট, বুঝেন নাই, তার ভাবসাবই অন্যরকম। সো যা ছিল আমরা তা দিয়ে মোটামুটি যেভাবে পারছি সাজায় নিছি। অ্যান্ড ভাই সুন্দরই হয়েছে, খারাপ না বলেন, আমি করছি অবশ্যই। আর এই যে উনি হচ্ছে গিয়ে ছেলের মা, ছেলের মা কাজ করতেছে, কাজে ফুল দম বিজি। আর আমরা খালারা গেছি একটু লেটে, তো আমরা আর কি ভিডিও ক্লিপ নিতেছিলাম। এই যে ফুল স্টেজটা আমি একা সাজাইছি, আমি একা, আমাকে বেলুন টেলুন ফুলাই দিছে, বাকি কিছু আমি একাই করছি। এরপরে যে আম্মু উঠে গেছে নতুন জামাইয়ের সাথে ছবি টবি তুলতে, দেখেন নাই লাবিব কি সুন্দর জামাইয়ের মতো বসে আছে। এরপরে যে তার নানিরা একটু তার সাথে মজা করতেছে তাকে খাবার দিয়ে। এরপর আবার নানিরা খাওয়াইয়াও দিছে, শত হইলেও ভাই নানিদের মনটা ভালো আছে। অ্যান্ড ফাইনালি একটু পরে মানে লাবিবের আব্বু আম্মুকে আমরা একটু স্টেজে বসাতে পারছি, কজ তারা অনেক বিজি ছিল, টাইম পাইতেছিল না আসার জন্য।
সো এই ভিডিও ছিল এই পর্যন্তই। নেক্সট পার্ট দেখতে হলে অবশ্যই Konna's Diary-র সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
আর এটা হচ্ছে গিয়ে আমরা যেদিন গেছি এর নেক্সট ডে মর্নিং, সকালে উঠে দেখতেছি যে অলরেডি প্রোগ্রামের রান্না বান্না স্টার্ট। আর এখানে হচ্ছে গিয়ে যার প্রোগ্রাম সে খাইতেছে, তারে বললাম না তার একটা সুন্দরভাবে আমি ক্লিপস নিতে পারি নাই, সে তার মতো বিন্দাস। এরপর আমরা একটু হাঁটাহাঁটি করতে করতে ছাদে গেছি, তামিম আমি আপু তোহা মিলে। ও মা, গিয়ে দেখি এখানে তো নায়ক সাহেবের ছবি তোলা শুরু করে দিছে। কিন্তু আমার সাথে যদি একটা ভিডিও ছবি তুলতে বলি ভাই কয়শোবার যে তেনানো লাগে একমাত্র আমি জানি। আর এখানে দেখছেন কি পোজ পাস মাইরা, ভাই কেউ আবার ক্রাশ ট্রাশ খাইয়েন না, বাইরের কিন্তু দাঁত বেঁকা। কিন্তু আমার ভাইটা কিন্তু এমনি হ্যান্ডসাম আছে, বুঝছেন, সো গুড লুকিং সে, মাশাল্লাহ। এরপর আমি এই যে মাঝখান দিয়ে যাইয়া ওদের ভিডিও ছবি সব নষ্ট করে দিছি, মানে সেই শান্তি লাগে জিনিস। এরপর মজা করতে করতে হুট করে শুনি যে আব্বু চলে আসছে, মানে আব্বু আমাদের সাথে আসে না, আব্বু একটু কাজ ছিল, আব্বু প্রোগ্রামের দিন আসছে। অ্যান্ড এখানে লাবিবকে গোসল করানোর জন্য নদী থেকে পানি আনতে যাবে, তো সবাই ডালা টালা নিয়ে প্রিপেয়ার্ড হইতেছে আর কি। তো আমি এতটুকু ক্লিপসই নিতে পারছি, কজ আমাদের গিয়ে আবার রেডি হইতে হয়েছে। তো আমি এই যে রুমে চলে আসছি, চেঞ্জও করে ফেলছি, তো এখন একটু রেডি টেডি হবো আর কি। এরপরে যে রেডি হওয়ার পিছনে আত্মকাহিনী, ভূতের মতো দাঁড়াই আছি আমি, মানে আমি চুল একটু কার্ল করতেছিলাম, আর এখানে তামিম রেডি হয়ে তো আগে রেডি করায় দিতেছিল। This is such a sweet moment, right? তো এরপর এই যে আমি রেডিও হয়ে গেছি, ইয়ে।
তো এখানে তামিম ভাইয়া বসে আছে, বসে বসে সে কেশিয়ারের দায়িত্ব পালন করতেছে। তার সাথে আমি একটু ঢং করে নিলাম। ভাই কিন্তু খুব সিরিয়াস, ডেডিকেটেড কাজের প্রতি, বুঝছেন? পাশাপাশি আমিও ছিলাম, মানে তামিম লিখতেছিল আর ক্যাশগুলো সব আমি হাতে নিতেছিলাম। ফিলিংসই অন্যরকম ব্রো। অ্যান্ড then এত বছর পর সবাই নরসিংদী গেছে, তো রিইউনিয়ন তো আবার হবেই। তো এই যে এখানে আব্বু আম্মু সবার সাথে কথা বলতেছে, কেমন আছে কি আসো বিষয় হামতাম। তো এরপর আর কি খাওয়ার সময় চলে আসছে, আর সবাই খেয়ে ফেলছে অলরেডি। আমরা একটু কাজে বিজি ছিলাম তো তাই খাইতে বসছি। আর এখানে তোহা মানে খাবার দেখে সে পাগল হয়ে গেছে যে ও সেই টেস্ট। আসলে খাবারগুলো অনেক মজা হয়েছিল, স্পেশালি ডালটা সেই ভাই এখনও মুখে লাগে আছে। আর এখানে আমরা সবাই খাইয়া উঠে গেছি, বাট ইয়াসিন ভাইয়ার এখনও খাওয়া হয় না। এই যত খাবার আছে সে সম্পূর্ণ খাবার একদম শেষ করে এরপরে উঠবো, বুঝছেন তো ভাই খাবার দাবারের লিমিট। এরপর দেখেন আরেকজনের এন্ট্রি হবে। এই যে ইনি হচ্ছে কি ছেলের বাবা, সেও এই সম্পূর্ণ খাবার নাকি একলা খাইছে। আমি যখন জিজ্ঞেস করি ভাইয়া সব কি একাই, ভাইয়াও বলে জি জি একাই একাই, মানে সে সব একাই খাইছে। তো এরপর আমি এমনি হাঁটতেছিলাম আর পরে দেখি যে আমাদের লামিসা টাকার মালা গলায় পরে ঘুরতেছে, একটা কুটু। এরপর আমরা হচ্ছে গিয়ে মানে আমার কাজিনের শ্বশুরবাড়িতে ছিলাম, মানে হচ্ছে গিয়ে আমার কাকাতো বোনের শ্বশুরবাড়িতে। তো আমরা ওই দিন প্রোগ্রাম শেষ করে রাতের বেলায় আবার আমাদের বাড়িতে যাচ্ছি। সো আমরা সবাই আস্তে ধীরে বের হওয়া শুরু করছি। দেন মেন রোড সাইডে এসে আমরা অটো নিয়ে নিছি। আর ওই টাইমে একটু বৃষ্টি হইতেছিল টুপটুপ, বাট যখন যাইতেছিলাম বাড়ির দিকে মানে মনে হইতেছিল যে আসলে নিজের নিজের একটা ফিলিংস। দেন আমরা রাতের অলমোস্ট কয়টা বাজে, 12টা বাজে আমরা লুডো খেলতে বসছি। মানে আমাদের এনার্জির লেভেল ভাবেন, সারাদিনের প্রোগ্রাম শেষ করে এরপর আমরা আবার রাতের লুডো খেলছি। যাই হোক ভাই, ভাই বোন একসাথে থাকলে এরকম ফিলিংসই হয়। দেন এটা ছিল নেক্সট মর্নিং। সকাল সকাল উঠে আমরা আবার তাফাজ্জল ভাইয়ের সাথে হাঁটতে বের হয়ে যাই। তো তামিমকে রাইখা চলে আসতেছিলাম, মানে ও কেন জানি আবার বাসায় গেছিলো। তো এই যে ওর দৌড়টা ক্যাপচার করছি, কি ক্যাপচার করছি ভাই, কি বলতেছি আমি, কি বলবো কথা খুঁজে পাইতেছি না। আর আমরা মূলত হাঁটতে বের হয়ে হাঁটতে হাঁটতে যেতেছিলাম কাকার দোকানের দিকে। ওই যে সামনে দেখছেন একটা দোকান, এটা হচ্ছে কি কাকার দোকান। মানে আজকে যাব, যা ভাল লাগবো খাইতে মন চাইবো নিয়ে শুধু হাঁটা শুরু করবো। এরপর সবগুলো প্ল্যান করে কি করলো, আমারও ধাক্কাইতেছে যে আমি যাইতাম আমি যাইতাম। তা আমার কি ভাই সাহস কম নাকি, আমি ফোনটারে নিয়া দোকানের ভিতরে ঢুইকা যা ভাল লাগছে তা তা হাতে নিয়া হাঁটা শুরু করছি, শেষ। তো এরপর কাকার দোকান থেকে চিপস টিপস চকলেট এটা সেটা নিয়ে বিস্কিট নিয়ে আমরা সাইডে আবার একটু বালুর মাঠের মতো ছিল, ওইখানে গেছি একটু দাঁড়াইতে। তামিম ভাই পোস্ট মেরা ছবি তুলতে যায়, ফোন ফালাই দিছে বালুতে। বাট যাই হোক, এরপর একটু ক্লিন করে নিছি আর কোনো প্রবলেম হয় নাই। এরপরে যে আমরা মানে বিকাল হয়ে গেছে, তো আমরা ওই দিনই আবার ব্যাক করব টঙ্গীতে। তো অন্যান্য যে কাকা কাকিরা আছে তাদের কাছ থেকে বিদায় টিদায় নিয়ে নিতেছে আর কি। তো এরপর বিদায় পর্ব শেষ, আমরা বাড়ির সামনে থেকে একটা অটো নিয়ে নেই। অটো নিয়ে আমরা কই যাব এখন? অবশ্যই ভাই বাস স্ট্যান্ডে যাব, বাট অনেক মিস করব। ৭ বছর পর গেছি বাড়িতে, বাট হিসেবে ধরতে গেলে ৭ ঘন্টাও ঠিকঠাক মতো ছিলাম না। সো খারাপ তো লাগতেছেই। ইনশাল্লাহ আবার যাব, ওই সময় গিয়ে ৭ দিন থেকে আসবো। তো এরপর আমাদেরকে যেরকম নরসিংদী একটা সুন্দর ওয়েদার welcome করেছিল, ঠিক ওরকম সুন্দর একটা ওয়েদারে গুড বাই করে দিচ্ছে। তো আমার বাসের টিকিটও কাটা শেষ, সবাই আস্তে ধীরে বাসে উঠে যাইতেছে। আর এই যে এখানে তামিম ব্রো কন্ট্রাক্টরের মতো দাঁড়ায় আছে। আর I think এরকম হ্যান্ডসাম একটা কন্ট্রাক্টর থাকলে সব মেয়ে মানুষ ঠিকই এই বাসে উঠে যাবে, right? Just kidding bro. Then এরপরে বাসে উঠে যাওয়ার পরে মনে হলো যে আমাদের কিছু খাওয়ার জন্য কেনা উচিত। তো আমি হচ্ছে গিয়ে বাস থেকে নেমে টুকটাক কিছু কিনতে গেছি। চিল্লায় চিল্লায় জিজ্ঞাসা করতেছি যে কে কি খাইবো। ভাই আমি এখানে দাঁড়ায় রইছি, তারা আমাকে নামায় দিয়ে এরপর ডিসিশন নিতেছে কে কি খাবে। দেন আর কি আমি আবার আইসা জিজ্ঞাসা কইরা এরপর তারা যা যা খাবে তা তা কিনা নিছি। And at this time bus ছাড়ারও time হয়ে গেছে, মানে জাস্ট বাসটা ছাইড়া দিবে। তো আম্মু আর আপু চিল্লায় বলতেছিল যে এই লোক আছে, লোক আছে, মানে আমি আছি। অ্যান্ড then আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। অনেক মিস করবো নরসিংদীকে। See you soon Narsingdi. আল্লাহ হাফেজ।